গল্প আমি পদ্মজা লেখিকা ইলমা এক ফাহিমা ক্লান্ত হয়ে ধপ করে ফ্লোরে বসে পড়ল হাত থেকে লাঠি পড়ে গিয়ে মৃদু আওয়াজ তুলে তার শরীর ঘেমে একাকার কপালের বিন্দু বিন্দু খাম হাতের তালু দিয়ে মুছে বার কয়েক জোরে জোরে নিঃশ্বাস ফেলল এরপর চোখ তুলে সামনে তাকাল রিমান্ডে কোনো পুরুষই টিকতে পারে না সেখানে একটি মেয়ে আর চার দিন ধরে রিমান্ডে তার সামনে চেয়ারে বাধা অবস্থায় ঝিমচ্ছে চার দিনে এক বারো মুখ দিয়ে টু শব্দটি করল না শারীরিক মানসিক কত নির্যাতন করা হয়েছে তবু ব্যথায় আরতনাদব্দি করেন মনে হচ্ছে একটা পাথরকে পেটানো হচ্ছে যে পাথরের রক্ত ঝরে কিন্তু জবান খোলে না তখন সেখানে আগমন ঘটে ইন্সপেক্টর তুষারের তুষারকে দেখে ফাহিমা কাতর স্বরে বলল সম্ভব না আর কিছুতেই কথা বলছে না তুষার অভিজ্ঞ চোখে মেয়েটিকে দু এক সেকেন্ড দেখল এরপর গম্ভীর কণ্ঠে ফাহিমাকে বল আপনি যান ফাহিমা এলোমেলো পা ফেলে চলে যায় তুষার একটি চেয়ার নিয়ে মেয়েটির সামনে বসল বেশ কিছুক্ষণ চুপ থেকে বলল আপনার সাথে আজ আমার প্রথম দেখা মেয়েটি কিছু বলল না তাকালোও না তুষার মেয়েটির দিকে সূক্ষ্ম দৃষ্টি মেলে তাকালো বলল মা বাবাকে মনে পড়ে মেয়েটি চোখ তুলে তাকায় ঘোলাটে চোখ কাটা ঠোঁট থেকে রক্ত ঝরছে চোখের চারপাশ গাঢ় কালো চোখ দুটি লাল মুখের এমন রং রিমান্ডে আসা সব আসামির হয় তুষার মুখের প্রকাশভঙ্গি আগের অবস্থানে রেখে আবারও প্রশ্ন করল। মা বাবাকে মনে পড়ে মেয়েটি মাথা নাড়ায় মনে পড়ে তার তুষার একটু ঝুঁকে মেয়েটি অসহায় দৃষ্টি মেলে তাকায় তুষার মেয়েটির হাতের বাঁধন খুলে দিয়ে নির্বিকার ভঙ্গিতে প্রশ্ন ছুড়ল নাম কি যদিও তুষার মেয়েটির নাম সহ পুরো ডিটেলসই জানে তবুও জিজ্ঞাসা করল। তার মনে হচ্ছে মেয়েটি কথা বলবে সত্যিই তাই হলো মেয়েটি ভাড়াক্রান্ত কণ্ঠে নিজের নাম উচ্চারণ করলো। পদ্ম আমি পদ্ম যা পদ্ম যা হেলে পড়ে তুষারের উপর তুষার দ্রুত ধরে ফেললো উঁচু কণ্ঠে ফাহিমাকে ডাকলো মিস ফাহিমা দ্রুত এদিকে আসুন ফাহিমা সহ আরো দুজন দ্রুত পায়ে ছুটে আসে উনিশশো উননব্বই সাল সকাল সকাল রশিদ ঘটকের আগমনে হেমলতা ভীষণ বিরক্ত হন তিনি বারবার বই বই করে বলেছেন পদ্মর বিয়ে আমি এক্ষুনি দেব না পদ্মকে অনেক পড়াবো তবুও রশিদুর দিন প্রতি সপ্তাহে সপ্তাহে এক এক পাত্রের খোঁজ নিয়ে আসবেন মেয়ের বয়গার কতই হল মাত্র ষোলো তাসমুল আলমের মেয়ের বিয়ে হয়েছে চব্বিশ বছর বয়সে পদ্মের বিয়েও তখনই হবে পদ্মর পছন্দ মতো হেমলতা রশিদকে দেখেও না দেখার ভান ধরলেন রশিদ একদলা থুতু ফেললেন উঠোনে এরপর হেমলতার উদ্দেশ্যে বললেন বুঝছো পদ্মর মা এইবার যে পাত্র আনছি এক কে খাটি হীরা হেমলতা বিরক্তি ভরা কণ্ঠে জবাব দিলেন আমি আমার মেয়ের জন্য পাত্র চাইনি তবুও বারবার কেন আসেন আপনি যুবতী মাইয়া ঘরে রাখুন না মেয়েটা তো আমার আমাকেই বুঝতে দেন না হেমলতার কণ্ঠে বিরক্তি ঝরে পড়ছে রসিদ অনেক চেষ্টা করেও সুবিধা করতে পারলেন না ব্যর্থ থমথমে মুখ নিয়ে সড়কে পা রাখেন প্রতিদিনই কোনো না কোনো পাত্রপক্ষ এসে হাতে টাকা গুঁজে দিয়ে বলবে মোর্শেদের বড় সেরি ডারে চাই রসিদ নিজে নিজে বিড় করে আওড়ান গেরামে কি আর সেরি নাই একটা সেরিরেই কেন সবার চোখে পড়তে হইব সাইলে কি সব পাউন যায় পূর্ণা স্কুল জামা পরে পদ্মজাকে ডাকল আপা এই আপা স্কুলে যাবি না আপারে অত যা পিটপিট করে চোখ খুলে কোনো মতে বলল না পরপরই চোখ বুঝে ঘুমে তলিয়ে গেল পূর্ণা নিরাশ হয়ে মায়ের রুমে আসে আম্মা আপা কি স্কুলে যাইবো না হেমলতা বিছানা ঝাড় রেখে পূর্ণার দিকে কড়া চোখে তাকান রাগী স্বরে বললেন যাইবো কি যাবে বলবি পূর্ণা মাথা নত করে ফেলল হেমলতার কড়া আদেশ মেয়েদের পড়াশোনা করাচ্ছি অশুদ্ধ ভাষা কথায় বলার জন্য নয় শুদ্ধ ভাষায় কথা বলতে হবে পূর্ণাকে মাথা নত করতে দেখে হেমলতা তৃপ্তি পান তার মেয়েগুলো মান্যতা চেনে খুব খুবই অনুগত তিনি বিছানা ঝাড়তে ঝাড়তে বললেন পর্্মের শরীর ভালো না সারা রাত পেটে ব্যথায় কাঁদছে থাকুক ঘুমাক পূর্ণার কিশোরী মন বুঝে যায় পদ্ম যা কিসের ব্যথায় কেঁদেছিল সে রাতে বাড়ি ছিল বলে জানত না ভোরেই চলে এসেছে নানাবাড়ি হেঁটে যেতে পাঁচ মিনিট লাগে পূর্ণাকে চুপচাপ দাঁড়িয়ে থাকতে দেখে হেমলতা বলেন তুই যা মাথা নিচু করে যাবি মাথা নিচু করে আসবি আচ্ছা আম্মা পূর্ণা রুমে এসে আয়নার সামনে দাঁড়ালো নিজেকে খুটিয়ে খুটিয়ে দেখল এরপর গত মাসে মেলা থেকে আনা লাল লিপস্টিক গাঢ় করে ঠোঁটে মাখে চোদ্দ বছরের পূর্ণায় ইদানিং খুব সাজতে ইচ্ছে করে হেমলতা সেজেগুজে স্কুলে যাওয়া পছন্দ করেন না বলে পূর্ণার আগে পূর্ণা আগে লিপস্টিক মাখেনি টিন দেওয়ালের কাঠের ঘড়ির কাটায় সকাল দশটা বাজলো মাত্র এখনও পদ্মজা উঠল না হেমলতা মেয়েদের রুমে ঢোকেন পদ্মজা দু হাত ভাঁজ করে ঘুমাচ্ছে জানালার পর্দা ভেদ করে আসা আলতা আলোতে প্রিলব রোদ্দুরের স্পর্শে পদ্মজার মসৃণ পাতলা ঠোঁট ফরসাতক চিকচিক করছে হেমলতা বিসমেল্লা বলে তিনবার ফু দেন মের শরীরে গুরুজনরা বলেন মায়ের নজর লাগে বেশি নজর কাটাতে বিসমেল্লা বলে ফু দিতে হয় হেমলতার মায়া লাগছে পদ্মজার ঘুম ভাঙাতে তবুও আদুরে গলায় ডাকলেন পদ্ম এই পদ্ম পদ্মজা চোখ খুলে মাকে দেখে দ্রুত উঠে বসে যেদিন ঘুম থেকে উঠতে দেরি হয় সেদিনই হেমলতা ডেকে তোলেন পদ্মজা কণ্ঠে প্রশ্ন করলো বেশি দেরি হয়ে গেছে আম্মা সমস্যা নেই মুখ ধুয়ে খেতে আয় পদ্মজা দ্রুত কলপারে গিয়ে ব্রাশ করে মুখ ধৌত করে হেমলতা শিক্ষকের মেয়ে তাই তার মধ্যে নিয়ম প্রভাব বেশি মেয়েদের শক্তপোক্ত নিয়মে রেখে বড় করেছেন পদ্মজা রান্নাঘরে ঢুকে দেখলো প্লেটে খাবার সাজানো সে মৃদু হেসে প্লেট নিয়ে টেবিলে গিয়ে বসল তখন হেমলতা আসেন পদ্ম দ্রুত ওড়না দিয়ে মাথা ঢাকে হেমলতার দেওয়া আরেকটা নিয়ম খাওয়ার সময় মাথা ঢেকে খেতে হবে পদ্ম যা নিশ্চুপ থেকে শান্ত ভঙ্গিতে খেতে থাকল হেমলতা মেয়েকে সহজ কণ্ঠে বললেন তাড়াহুড়ো করছিস কেন মুখ ধুতে গিয়ে চুল ভিজিয়ে এসেছিস খেয়ে রোদে বসে চুলটা শুকিয়ে নিবি আচ্ছা আম্মা আম্মা পুরোনা প্রেমা আসে নাই পূর্ণা আসছে স্কুলে গেছে প্রেমা তো ঘুরে আসব আম্মা আব্বা কবে আসবেন পদ্মজার প্রশ্নে হেমলতা দাঁড়িয়ে পড়লেন শুকনো গলায় জবাব দেন জানি না খাবার সময় কথা বলতে নেই হেমলতা চলে যেতেই পদ্মজার চোখ থেকে টুক করে এক ফোঁটা জল পরে পাতে পদ্মজা দ্রুত হাতের উল্টো পাশ দিয়ে চোখের জল মুছে পদ্মজার জীবনে জন্মদাতা আছে ঠিকই কিন্তু জন্মদাতার আদর নেই সে জানে না তার দোষটা কি কেন নিজের বাবা বাকি বোনদের আদর করলেও তাকে করে না কথা অব্দিও বলেন না দুইবার মাকে জিজ্ঞাসা করেছে সে আমি কি তোমাদের সত্যিকারের মেয়ে আম্মা সন্তান হয় না বলে কি দত্তকেন ছেলে আব্বা কেন আমায় এত অবহেলা করেন ও আম্মা বলো না হেমলতা তখন নিঃসুপ থাকেন অনেকক্ষণ পর বলেন তুই আমার গর্ভের সন্তান আর তোর বাবারই মেয়ে এখন যা পড়তে বস অনেক পড়তে হবে তোর ব্যাস এইটুকুই এর বেশি কিছু বলেন না হেমলতা পদ্মজার কেন জানি মনে হয় একদিন হেমলতার নিজ থেকে খুব গোপনে কোনো কথা বলবেন তবে এটা যেন সহ্য করার মতো হয় এই দুবাই কারাক্ষণ করে সে এত কি ভাবছিস তাড়াতাড়ি খেয়ে উঠ হেমলতার কথায় পদ্মা পদ্মজার ভাবনার সুতো ছিল দ্রুত খেয়ে ওঠে আজ আমের আচার বানানোর কথা ছিল সন্ধ্যা কাটতেই বিদ্যুৎ চলে গেল কয়েক মাস হলো গ্রামে বিদ্যুৎ এসেছে আট গেরা মিলিয়ে আলন্দপুর তাদের গ্রামের নাম আটপাড়া প্রতিদিন নিয়ম করে সন্ধ্যা রাত থেকে তিন ঘন্টা গ্রাম অন্ধকারে তলিয়ে থাকে আর সারাদিন তো বিদ্যুতের নামগন্ধও থাকে না বিদ্যুৎ দিয়ে লাভটা কি হলো পদ্মজা পূর্ণা প্রেমা তিন বোন একসাথে পড়তে বসেছিল বাড়ি অন্ধকার হতেই নয় বছরের প্রেমা খামচে ধরল পদ্মজার ওড়না পদ্মজা মৃদু স্বরে ডাকল আম্মা আম্মা আয় টর্চ নিয়ে যা হেমলতার আহ্বানে পদ্মজা উঠে দাঁড়ালো প্রেমা অন্ধকার খুব ভয় পায় পদ্মজা আর ওড়না ছেড়ে পূর্ণার হাত চেপে ধরে টর্চ নিয়ে রুমে ঢোকার মো করতে পদ্মজা গেট খোলার আওয়াজ পেল উকি দিয়ে হানিফকে দেখে সে দ্রুত রুমে ঢুকে পড়ল হানিফ পদ্মজার মামা ববু বাড়ি অন্ধকার কেন। বাড়তি টাত্তি জ্বালাও হানিফের কণ্ঠ হানিফ আসছে কিস হেমলতা রুম থেকে বেরিয়ে বললেন হাতে হেরিকেন হানিফ সবকটি দাঁত বের করে হাসল বলল হ আমি আয় ভেতরে আয় হানিফ বারান্দা পেরিয়ে বড় ঘরে ঢুকে বলল তোমার সেরিগুলান কইতে আছে রুমেই পড়ছে এই অন্ধকারেও পরে হেমলতা কিছু বললেন না হানিফ এই বাড়িতেই আসলে কেন জানি খুব অস্বস্তি হয় অকারণে ওদের খাওয়ার সময় হয়েছে তুইও খেয়ে এই হানে খামো না তোমার সরাইখানাতে যাই তৈব কথাটা কি কথা ছিল গ্রামে থেকেও হেমলতা খাওয়ার জন্য আলাদা রুম নির্বাচন করেছেন সেটা হানিফের কাছে রসিকতাই বটে হেমলতার প্রশ্নের জবাব সোজা ঠাপটা না দিয়ে বললেন খেতে চাইলে খেতে আয় পদ্মা কিছুতেই খেতে আসলো না কেমন জড়ো সড়ো হয়ে আছে মনে হচ্ছে হানিফকে ভয় পাচ্ছে বা অবহেলা করছে হানিফ ছ বছর সৌ সৌদিতে ছিল তিন মাস হলো দেশে ফিরেছে তিন মাসে যতবারই হানিফ এই বাড়িতে পা রেখেছে ততবারই পদ্মজা অজুহাত দিয়ে দূরে দূরে থেকেছে হেমলতার বিচক্ষণ মস্তিষ্ক মুহূর্তেই ভেবে নিল অনেক কিছু তা জোর করলেন না আজই এই লুকোচুরির ফয়সালা হবে হানিফ পদ্মজাকে দেখার জন্য অনেক ছলচলা করলো করল কিছুতেই সুযোগ পেল না ভিতর তাসার ঘন্টাখানেক পর হামি হানিফ চলে যায় পূর্ণা প্রেমা রুমে ঢুকতেই পদ্মজা ঝাঁপিয়ে পড়ে রুদ্ধশ্বাস কণ্ঠে বললো কতবার না করেছি ওই লোকটার পাশে বেশিক্ষণ না থাকতে তোরা কেন শুনিস না আমার কথা পূর্ণা ও প্রেমা বিস্ময় হতবিহবন পদ্মজা কখনো তাদের এমন নির্দেশ নিষেধ দেয়নি তাহলে এখন কেন এমন বলছে হেমলতা রুমে ঢুকেই ঢুকতেই পদ্মজা চুপসে গেল পদ্ম আমার রুমে আয় মায়ের এমন কঠিন কণ্ঠে পদ্মজার কলিজা শুকিয়ে আসে হেমলতা নিজের ঘরে চলে যান হেমলতা মেয়ের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছেন পদ্মজা নতজানু হয়ে কাঁদছে তুন্দরীরা ভিতু আর বোকা হয় তার দৃষ্টান্ত প্রমাণ পদ্মজা হেমলতার খুব মায়া হয় পদ্মজার সাথে উঁচু কণ্ঠে কথা বলতে পদ্মজা রূপসী বলেই হয়তো গোপনে আবেগ লুকিয়ে তিনি বজ্রকণ্ঠের প্রশ্ন করলেন কি লুকোচ্ছিস হানিফের সামনে কেন যেতে চাস না সে কি করেছে পদ্মজা ফুপাতে থাকে হেমলতা সেকেন্ড কয়েক সময় নিয়ে নিজেকে সামলান কণ্ঠ নরম করে বলেন। হানিফ ধরিবাজ লোক তদ ভাই বলে বলছি না আমি জানি তার ব্যাপারে যে কোনো কথা আমার বিশ্বাস হবে তুই বল কিলু করছিস মায়ের আদুরে কণ্ঠে পদ্মজা আজমকা বাদ ভাঙা নদীর মতো হু হু করে কেঁদে উঠল।